হ্যালো বন্ধুরা, শুভ বিজয়া, শুভ বিজয়া জানাই বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে আমার আন্তরিক ভালোবাসা। এই বলে আজকে ভিডিওটা শুরু করছি। তো আগে স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে তো ভালো বলতে কি, আজকে মায়ের বিসর্জন, একটু মনটাও খারাপ খারাপ লাগছে। আজকে থেকে পুজো পুজো শেষ। তো দেখো সিঁদুর পরানোর জন্য অলরেডি রেডি হয়ে গেছি। এই যে সাদা পাড়া, সাদা লাল পাড়া একটা শাড়ি পরলাম, এই মোটা করে চড়া সিঁদুর দিলাম, কপালে সিঁদুরের ফোঁটা দিলাম দেখো। তো এইভাবে একটু জুয়েলারি ঠুয়েলারি পরলাম, সিম্পল সাজ। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাচ্ছি, তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
গেছে নাকি? এটা আমার কি হয়, পানিছিটা দিদি, কি পানিছিটা দিদি তো বলে তাই না? আর এটা একটা বৌদি হয়। আর এই যে আমার দিদি।
এই যে দেখেন আমার লুকটা কেমন হচ্ছে, দেখুন একটু।
হ্যাঁ
হুম, হয়।
আমাকে দেখেন, আমাকে কেমন লাগছে, সবাইকে ভালো লাগছে।
তো গাইস দেখো আমরা পৌঁছে গেছি, মানে পৌঁছে তো আসলাম এখানে বাড়ির পাশেই। দেখো কি ভিড় হয়েছে, মানে লাইন লাইন ধরতে লাগবে এরকম। তো অনেক লোক হয়েছে, সবাই আসছে সিঁদুর পরাতে, ভালো লাগছে একদম। ব্যান্ড পার্টি বাজছে, ঢাক বাজছে, তারপর ওদিকে তো ডিজে হচ্ছেই, সিঁদুর পরে তারপর ডিজের নাচ হবেই। তো দেখো আমি এখন সিঁদুর পরাতে উঠে পড়লাম, কারণ একটা লাইন একজন করে পরাচ্ছে। তো আমি বললাম যে আমাদের তো দাদা ভাই সবাই হয়, তো আমি বললাম ওইখানে আরেকটা চেয়ার দে, তাহলে দুইজন করে পরানো যাবে। তো আমি দুইটা চেয়ার পেতে এখন এই যে মানে এই ওদিকে কেউ করছে, এদিকে আমি করছি, না হলে তো আমার একদম অনেক দূর পিছনে আমার লাইন। তো ওই যে দুইজনে এরকম করছে। তো দেখো সিঁদুর পরাচ্ছি মাকে আমি কীভাবে, ওটাই দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে ভিডিওটা। এখন এই যে বরণ করছি, তারপরে যে আর কি যেভাবে যে যে করে ওইভাবেই করছি। পান পাতা, পান পাতা দিয়ে আগে তেল মাখলাম, তারপরে পান পাতা দিয়ে মুখে কি করব, তারপরে ওই যে প্রসাদ দেবো মুখে, তারপরে সিঁদুর পরাবো।
লম্বা আছে, মুই তো আরো
হয় না পান দিয়া কি যে তোমাদের নিয়ম।
মুই খালি সেনুরটা তো দিব। না তা আমরা কত জীবনও করিনি। ওই এইবার তোমার চড়েন।
তো গাইস দেখো এখন আমি বাড়িতেই চলে আসছি সিঁদুর পরিয়ে। তো ওই যে ছোটো মেয়েকে ঘুম পাড়াচ্ছি, ওকে ঘুম পাড়িয়ে রেখে আবার চলে যাব। কান্না করছিল তখন ডান্স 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 হবে। তো দেখতে থাকো ভিডিওটা, কন্টিনিউ করো। আমার ডান্স দেখবে আজকে, ধামাক্কা ডান্স।
বললাম আজ আমার সোনাটা। দিদিরা কই রে দিদিরা? এটা আমার দাদা ভাই।
দেখো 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 সব বোন একসঙ্গে হয়েছে। না
আপনারা বাসের এদিকে চলে যান, আপনারা এখানে নাচুন, এনজয় করুন। আবার এনজয় করার সময় মনে রাখবেন কারো কোনো ক্ষতি না হয়, মানে নিরানন্দ না হয়। এখানে।
तीखी नजर और कातिल अदाएं, सांझ ढले कुन्ने में बुलाएं, सांझ ढले कुन्ने में बुलाएं। तीखी नजर और कातिल अदाएं, सांझ ढले कुन्ने में बुलाएं, सांझ ढले कुन्ने में बुलाएं। गप्पों की बांधे तू क्यों पुलिया, तू क्यों पुलिया, इश्क का मंजन घिसे है पिया। पल पल न माने टिंकू जिया, और टिंकू जिया, इश्क का मंजन घिसे है पिया।
चढ़ी मैं दीवाना हो गया, जवानी का महंगा खजाना हो गया, काली आंखों से कितना हंगामा हो।
বাড়ি যাচ্ছি এখন, এই বাচ্চাগুলো থাকতেছে না, না যায় সং মিটলো না, তাতে যাচ্ছি। বাবা টুম্পাটাই আরো আসবো। হ্যাঁ চলো। তো গাইস নাচতে নাচতে হালাত খারাপ হয়ে গেছে।
মা
দেখো মুখটা ধোয়ারও মানে অবস্থা নাই, এমনই পাগুলো এত ব্যথা করছে। আর এই আমার পুলাবান,
বলো মা, আঙ্কেল আন্টিতে বলো, বলে আমার সোনাটার হাত কেমন হয়েছে দেখো, লাল লাল দেখা যাইতেছে।
ও ও বাবা, আরে পুলাবান দুটো আমার ঘুমায় নেই, কখন যে ঘুমাবো।
আমার দেখো রক্ত বেরিয়েছে মা।
ও মাত্র খাওয়া দাওয়া করলাম। আর এখনো এখন প্রতিমা ভাসে,
সেং সংসারে হমারি মাসে হাওয়া হি সি সো
চুপ না বেটা, এখনো প্রতিমা ভাসে নেই, তো এখন ভাসাবে। শোনা যায় এখন বাড়ি থেকেই শোনা যায়, আমাদের ঢাকের বাজি তো শুনতেছে মনে হয় তোমরা।
ম ম নি
তার যাবো না গো, শরীরটাও খারাপ, খারাপ লাগছে, যেমন পায়ের যা অবস্থা। আর এই দুইটা তো এখন ঘুমায় নাই, কখন যে ঘুমায়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি।
আম আম
তো আজকে খুব এনজয় করলাম। মানে বাপের বাড়ি তো জানোই, ছোট থেকে যাদের কলে পিঠে করে মানুষ হয়েছি তাদের সঙ্গে মনে করো নাচ করা কি করা, সেটা আলাদাই ব্যাপার।
চুন চুন আন এ
শ্বশুর বাড়িতে এতটাও আর কি
মা ফোন আছে, মা ফোন আছে, ও মা ফোন আছে, ফোন আছে
কিসে লাগে না, চুপ, যতই হোক শ্বশুর বাড়ি বলে কথা, শ্বশুর মানে আর বাপের বাড়িতে মানে মজাটাই আলাদা হয়। সব ভাই বোন কাকু জেঠি কাকিমা, মানে তো খুব এনজয় করলাম আজকে।
আমা ফোন
তো খুবই ভালো লাগলো। তো শেষ করি ব্লগটা। তো আমার ব্লগটা যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। টাটা, বাই, গুড নাইট, শুভরাত্রি। শুভরাত্রি করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আছে, পাপ পাপ পাই পাপ দিবে।
See you, bye, love you.